শুরু হয় কংগ্রেসের ভারত ছাড় আন্দোলন। শুরু হয় কিসের আন্দোলন? কংগ্রেসের ভারত ছাড় আন্দোলন। গান্ধীজির ডাকে ভারত ছাড় আন্দোলন জনগণ ঝাঁপিয়ে পড়ে। কার ডাকে ভারত ছাড় আন্দোলন জনগণ ঝাঁপিয়ে পড়ে? ভারত ছাড়, কার ডাকে? ভারত ছাড় আন্দোলনের জনগণ ঝাঁপিয়ে পড়ে। কার ডাকে? গান্ধীজির ডাকে। সমগ্র ভারতে আন্দোলন ছড়িয়ে পড়ে। সারা ভারতে কি হয়? ওই আন্দোলন ছড়িয়ে পড়ে এদিক ওদিকে এবং প্রবল ব্রিটিশ বিরোধী রূপ নেয়। ব্রিটিশদের যে বিরোধিতা ছিল, ব্রিটিশদের সাথে অনেকের বিরোধী ছিল, সেটা রূপ নেয়। 1942 সালে 8ই আগস্ট বোম্বাই অনুষ্ঠিত নিখিল ভারত কংগ্রেস কমিটির ঐতিহাসিক অধিবেশনে মহাত্মা গান্ধী এক ঘোষণায় বলেন, আমি অবিলম্বে স্বাধীনতা চাই। কত সালে? 1982 সালে। কত সালে? 1982 সালে 8ই আগস্টে। কোথায়? বোম্বাই অনুষ্ঠিত। বোম্বাই কোথায় অনুষ্ঠিত হয়? বোম্বাই অনুষ্ঠিত নিখিল ভারত কংগ্রেস কমিটির ঐতিহাসিক অধিবেশনে। ঐতিহাসিক যে অধিবেশনে আছে সে অধিবেশনে ঘোষণা দিয়ে বলেন, আমি অবিলম্বে স্বাধীনতা চাই। আমি অবিলম্বে স্বাধীনতা চাই, এই কথা কে বলেছে? মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী। কত সালে? 1982 সালে। কত তারিখে? 8ই আগস্ট। কোথায় অনুষ্ঠিত হয়? কোথায়? নিখিল ভারত কংগ্রেস কমিটি ঐতিহাসিক যে অধিবেশন ছিল সেটা কোথায় অনুষ্ঠিত হয়? বোম্বাই শহরে। এমনকি এই ভারতের বা সরি এমনকি রাতের মধ্যে উষালগ্নে আগেই যদি তা সম্ভব হয়। তিনি আরও বলেন, আমরা লড়াই করে স্বাধীনতা অর্জন করব, আর এ হবে আমাদের জীবনের শেষ লড়াই। কিন্তু ইংরেজ সরকার ওই সময় কোনোভাবেই ভারতীয়দের হাতে ক্ষমতা ছেড়ে দিতে প্রস্তুত ছিল না। যুদ্ধ করতে রাজি ছিল ব্রিটিশরা, কিন্তু স্বাধীনতা ছেড়ে দিতে রাজি ছিল না ভারতের হাতে। বরং সরকার এ আন্দোলন দমন করার দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করে। সরকার বলতে তখন হচ্ছে ব্রিটিশরা সরকার ছিল। এই আন্দোলন দমন করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ওঠে। ওই দিনই মধ্যরাতে কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, ওই দিনই মধ্যরাতে কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ কি করে? গান্ধী, আবুল কালাম আজাদ, জওহরলাল নেহরু অনেক গ্রেপ্তার হন। মানে ওই দিনে মধ্যরাতে কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, কংগ্রেসের যে শীর্ষ স্থানীয় নেতৃবৃন্দ ছিল তার ভিতরে ছিল গান্ধীজি, আবুল কালাম আজাদ, একে ফজলুল হক। তো আবুল কালাম আজাদ, জওহরলাল নেহরু অনেকে গ্রেপ্তার হন। এরা ছিল শীর্ষ স্থানের নেতৃবৃন্দ, নেতা ছিল। তখন কি করে ব্রিটিশ সরকার তাদেরকে গ্রেপ্তার করে, যাতে এই বিরোধী আন্দোলন বা যে যুদ্ধ বা আন্দোলন শুরু হয়েছে এটা যাতে বন্ধ হয়। সরকার কংগ্রেসকে বেআইনি ঘোষণা করে। ব্রিটিশ সরকার কাকে? কংগ্রেসকে। ব্রিটিশ সরকার কিন্তু তখন কংগ্রেসকে বেআইনি ঘোষণা করে এবং এক সপ্তাহের মধ্যে প্রায় সব নেতা কারাবন্দী হন। যত নেতা ছিল তারা কয় সপ্তাহের ভিতর? মাত্র এক সপ্তাহের ভিতর, মানে 7 দিনের ভিতর কারাবন্দী হয়ে যায়। কত দিনের ভিতর? 7 দিনের ভিতরে। নেতৃবৃন্দের গ্রেপ্তারের খবর অহিংস আন্দোলন সহিংস আন্দোলনে পরিণত হয়। নেতৃবৃন্দ, যত নেতাবৃন্দ ছিল গ্রেপ্তারের খবরে, গ্রেপ্তারের তো খবর চারিদিক ছড়িয়ে ছিটিয়ে যায়, অহিংস আন্দোলন সহিংস আন্দোলনে পরিণত হয়। তাদের যে অহিংস আন্দোলন ছিল সেটা কোন আন্দোলনে পরিণত হয়? অহিংস আন্দোলন সেটা হচ্ছে সহিংস আন্দোলনে পরিণত হয়, সহিংস আন্দোলনে পরিণত হয়। নেতাদের মুক্তির দাবিতে সর্বত্র হরতাল হয়, কলকারখানায়, স্কুল কলেজ ধর্মঘট পালিত হতে থাকে। ওই নেতাদেরকে শুধুমাত্র মুক্তি করার জন্য দেশের জনগণ হরতাল, কলকারখানা, স্কুল কলেজ ধর্মঘট শুরু করে দেয়। উত্তেজিত জনতা স্থানে স্থানে রেল লাইনের উপরে ফেলা চলন্ত ট্রেনে ইট পাটকেল নিক্ষেপ, রেল স্টেশনে সরকারি ঘর বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার মতো বেপরোয়া হয়ে ওঠে। রেল লাইনের উপরে ফেলা চলন্ত ট্রেন, ইট পাটকেল নিক্ষেপ করা, রেল স্টেশন, এমনকি সরকারের যেসব ঘর বাড়ি আছে সেখানে কি করে তারা আগুন লাগিয়ে দেয়, শুধুমাত্র নেতাকর্মীদের মুক্তির জন্য। নেতৃত্বহীন আন্দোলন জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সারা ভারতে নিয়ন্ত্রণহীনভাবে অগ্রসর হতে থাকে। কোনো নিয়ন্ত্রণ ছিল না, নিয়ন্ত্রণ করতে পারছিল না কারা?
ব্রিটিশ সরকার। কোথাও কোথাও অস্থায়ী সরকার, কোথাও বা জাতীয় সরকার গঠন করা হয়। ভয়াবহ ঘটনা ঘটে তমলুক থানা দখল করার সময়। ভয়াবহ ঘটনা ঘটে কোন থানা দখল করার সময়? তমলুক থানা দখল করার সময়। মাতঙ্গিনী হাজরা নামে এক বৃদ্ধা জাতীয় পতাকা হাতে পুলিশের গুলিতে শহীদ হন। দেখো, মাতঙ্গিনী হাজরা কে? মাতঙ্গিনী হাজরা নামে এক বৃদ্ধ লোক, মাতঙ্গিনী হাজরা নামে এক বৃদ্ধ লোক, এক বৃদ্ধ জাতীয় পতাকা হাতে পুলিশের গুলিতে শহীদ হন কে? Matangini Hazra. Matangini Hazra, very very important. এই আন্দোলনের সময় 1943 সালে সৃষ্ট কৃত্রিম দুর্ভিক্ষ মানুষকে দিশাহারা করে তোলে। এই আন্দোলনের সময় কত সালে? 1943 সালে কৃত্রিম দুর্ভিক্ষ মানুষকে দিশেহারা করে। কৃত্রিম দুর্ভিক্ষ বলতে মানুষেরা যেসব দুর্ভিক্ষ তৈরি করেছে সেগুলোকে কৃত্রিম দুর্ভিক্ষ বলে। আর দুর্ভিক্ষ বলতে ব্রিটিশদের বিরুদ্ধে যে আন্দোলন গড়ে তোলে বা দেশে যে অরাজকতা সৃষ্টি হয়ে যায় সেটাকে কৃত্রিম দুর্ভিক্ষ নামে পরিচালিত চলছে। কত সালে এটা হয়? কৃত্রিম দুর্ভিক্ষ হয় 1943 সালে। Very very importance. তাছাড়া দেশব্যাপী মারাত্মক মুদ্রাস্ফীতি, দুর্নীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সব মিলিয়ে মানুষের অর্থনৈতিক অবস্থা বিপর্যয় হয়ে পড়ে। ফলে হতাশ জনগণের মধ্যে ব্রিটিশ বিরোধী মনোভাব তীব্র হতে থাকে। একক কাজ, মহাত্মা গান্ধীর ভারত ছাড় আন্দোলনের কারণ অনুসন্ধান করো। যখন দেশের অভ্যন্তরে রাজনীতিতে চরম হতাশা বিরাজ করছে, ব্যর্থ হয়েছে ইংরেজ তাড়ানোর প্রাণপণ প্রচেষ্টা, তখনও যুদ্ধ করে ইংরেজ বিতাড়নের জন্য বাঙালিদের নেতৃত্বে দেশের বাইরে গঠিত হয় Azad Hind Fauj, Indian National Army বা INA। মানে ব্রিটিশদেরকে এই দেশ থেকে তাড়ানোর প্রাণপণ প্রচেষ্টা করা হচ্ছে, তখন যুদ্ধ করে ইংরেজ বিতাড়নের জন্য বাঙালির নেতৃত্বে দেশের বাইরে গঠিত হয় আজাদ হিন্দ ফৌজ। আজাদ হিন্দ ফৌজ কি গঠিত হচ্ছে? Azad Hind Fauj, Indian National Army, Azad Hind Fauj, very very important. এই সেনাবাহিনীর নেতৃত্বে ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আইএনএর নেতৃত্ব দিয়েছিলেন কে? সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু। আইএনএ, আইতে ইন্ডিয়া, এতে ন্যাশনাল, এতে আর্মির নেতৃত্ব দিয়েছিলেন কে? Subhash Chandra Bose. Very very important এটাও।
এই বাহিনী গড়তে সাহায্য করেন আরেক বাঙালি বিপ্লবী রাসবিহারী বসু। এই বাহিনী মানে আইএনএ বাহিনী বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন করার জন্য বা বাহিনী গড়তে সাহায্য করেছিল এক বাঙালি বিপ্লবী ছেলে রাসবিহারী বসু। রাসবিহারী বসু কে করে? রাসবিহারী বসু। রাসবিহারী বসু কংগ্রেসের প্রাক্তন সভাপতি ও ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠাতা সুভাষচন্দ্র বসু। কংগ্রেসের প্রাক্তন সভাপতি, প্রাক্তন বলতে আগে ছিল, ও ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠাতা কে ছিল? সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু কংগ্রেসের প্রাক্তন সভাপতি, ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠাতা কে ছিল? Subhash Chandra Basu. Subhash Chandra Basu very very important. কংগ্রেসে আপোষকামী রাজনীতির বিপক্ষে ছিলেন। কংগ্রেসে আপোষকামী রাজনীতির বিপক্ষে ছিলেন, রাজনীতি পক্ষে ছিলেন না। প্রথম থেকেই স্বাধীনতা অর্জনের পদ্ধতির প্রশ্নে গান্ধীজির সঙ্গে তার মতনৈক্য ছিল। কিশোর বয়স থেকে বিপ্লবী মনোভাবাপন্ন সুভাষ বসু ছিলেন গান্ধীর অহিংস নীতির বিরোধী। কারণ তখন গান্ধীজি অহিংস ছিল, তখন তার নীতি ভালো ছিল না, সব কিছুর বিরোধিতা করতো। কিন্তু বর্তমান যে 1942 সালে যে আন্দোলন শুরু হয় সেটা গান্ধীজি চেয়েছিল ভারতকে স্বাধীনতা করতে বা ভারত স্বাধীন হতে চায়। 1937 সালে গান্ধীর অনুমোদনে কংগ্রেসের সভাপতি হলেও, মানে 1937 সালে, কত সালে? 1937 সালে গান্ধীর অনুমোদনে মানে গান্ধীজির অনুমতিতে কংগ্রেসের সভাপতি হলেও গান্ধী আবার দ্বিতীয় দফায় তাকে সভাপতি পদে মনোনীত দেননি। কাকে? সুভাষচন্দ্র বসুকে। সুভাষচন্দ্র বসুকে মনোনীত দেননি। তিনি সুভাষ বসুকে এ পদে নির্বাচন করতে নিষেধ করেন। সুভাষ বসু এর নিষেধাজ্ঞা অগ্রাহ্য করেন। সুভাষচন্দ্র বসু তখন এর নিষেধ যেটা করে গান্ধীজি, তখন সভাপতি থেকে সুভাষচন্দ্রকে বাতিল করেন। তখন সুভাষচন্দ্র বসু এই নিষেধাজ্ঞা মানে যে নিষেধ করে সেটা অগ্রাহ্য করেন। গান্ধীর মনোনীত প্রার্থীকে হারিয়ে আবার সভাপতি নির্বাচিত হন। গান্ধীর প্রতি এই ধরনের চ্যালেঞ্জ জয়ী সুভাষ বসু পরবর্তী সময় কংগ্রেসের রাজনীতিতে গান্ধীর সহযোগিতা পেতে ব্যর্থ হন। হতাশ হয়ে সুভাষ বসু কংগ্রেস ছেড়ে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন।
হতাশ হয়ে সুভাষচন্দ্র বসু কংগ্রেস ছেড়ে দিয়ে, তখন কংগ্রেস নেতৃবৃন্দ ছিল, কংগ্রেস ছেড়ে দিয়ে ফরওয়ার্ড ব্লক দলে বা ব্লক দল গঠন করেন। তাহলে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠাতা করেন কেন? Subhash Chandra Bose. Very very important. তার রাজনীতি আপোষহীন পথে অগ্রসর হতে থাকে। কার রাজনীতি? তার রাজনীতি আপোষহীন পথে অগ্রসর হতে থাকে। সুভাষ বসুর রাজনৈতিক কর্মকাণ্ডে ভীত ইংরেজ সরকার বারবার তাকে কারারুদ্ধ করে। মানে সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক কর্মকাণ্ডে ভীত, ভীত মানে ভয় পেয়ে ইংরেজ সরকার বারবার তাকে কারারুদ্ধ মানে জেলে পড়ে। শেষ পর্যন্ত কারামুক্তি লাভ করে 1941 সালে। সবার অলক্ষ্যে সুভাষ বসু দেশ ত্যাগ করেন। কারামুক্তি লাভ করেন কত সালে? 1941 সালে সুভাষ বসু দেশ ত্যাগ করে চলে যান। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.